Assalamualaikum সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো এবং পড়ালেখার মধ্যেই আছো। তো যাই হোক, কালকেই তো তোমাদের বুয়েট অ্যাডমিশন টেস্ট, তাই না? তো কালকে তোমাদের পরীক্ষা। তো এখন আসলে শেষ সময় কী বলবো, এতদিন যা বলছি সেগুলোই। তো তোমরা এখন পরীক্ষার হলে আসলে কী করবা এটা নিয়ে হচ্ছে আমি এখন বলতে চাচ্ছি তোমাদেরকে। তো আশা করি ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হবে। তো তোমরা যারা পরীক্ষার হলে কী করবে এটা বুঝতে পারছো না, তারা চাইলে ভিডিওটা দেখতে পারো অথবা স্কিপ করে দাও, কারণ পরীক্ষার আগে আর ভিডিও দেখার দরকার নেই। তো দেখো, তুমি পরীক্ষার প্রশ্ন হাতে পাবা। প্রশ্ন হাতে পাওয়ার পরে প্রথমেই দেখবা যে তুমি কোন জিনিসটা পাচ্ছ। তোমার কিন্তু পরীক্ষা শুরু হওয়ার 5 মিনিট আগেই তোমার কোশ্চেন তোমার হাতে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তখন কিন্তু তুমি হচ্ছে কোনো কিছু লিখতে পারবে না, কিন্তু হ্যাঁ তুমি পড়তে পারবা। ওই সময়ের মধ্যে কোনো অ্যান্সার টাচ করতে পারবে না। তো তুমি ওই সময়ের মধ্যে কোশ্চেনটা একবার পুরোটা ওভারভিউ করে নিবা, দেখবা যে কোন সাবজেক্টে সহজ আসছে। দেখবা যে কোনো একটা সাবজেক্ট কঠিন করবে খুব, বাকি দুটো কিন্তু অ্যাজ ইউজুয়াল সহজই করবে। তো তুমি দেখবা যে কোনটা কঠিন হয়েছে, যেটা কঠিন হয়েছে ভুলে ওটা দিয়ে স্টার্ট করার চেষ্টা করিও না। কারণ আমি আমার আগের ভিডিওতে বলছিলাম যে আমি ম্যাথ দিয়ে শুরু করতে চাইছিলাম, কিন্তু আমি কিন্তু ম্যাথ দিয়ে শুরু করতে পারিনি, কারণ আমাদের ম্যাথ কোশ্চেনটা একটু টাফ করছিল। পরে আমি ফিজিক্সেও পারিনি, পরে আমি কেমিস্ট্রি দিয়ে শুরু করছিলাম, এরপরে ফিজিক্সে আসছি, তারপরে ম্যাথে আসছি। তো এই জন্য তোমার আগে হচ্ছে কোশ্চেনটা পড়ার পর দেখতে হবে যে কোন জিনিসটা হচ্ছে, মানে কোন সাবজেক্টটা কঠিন আসছে, ঠিক আছে? যেটা তোমার ইজি মনে হবে তুমি সেটা দিয়েই শুরু করো। এবং not necessary যে তুমি ফিজিক্স বা ম্যাথ যে কোনো একটা, বা ধরো কেমিস্ট্রি কী দিয়ে শুরু করছো, এখন তোমার ওটা বা সব 20টা কোশ্চেন আছে 20টাই তোমার লিখতে হবে, এরকম না। তুমি ওটা শুরু করার পর দেখবা যে কোন কোন কোশ্চেনটা ওটা তুমি পাচ্ছ, যেটা যেটা তুমি পাচ্ছ সেটা সেটা আগে অ্যান্সার করে দাও, বাকিগুলো স্কিপ করে দাও, ঠিক আছে? এভাবেই তুমি হচ্ছে যে কোনো মানে এভাবে একটা একটা করে সাবজেক্টে ঢুকবা, আর হচ্ছে তুমি যেগুলো পাচ্ছ এক দেখাতেই সেগুলো আগে সলভ করো। এরপরে তোমার কাজ হবে কি, তুমি ধরো যে এখন ধরো তোমার 60টা কোশ্চেনই পড়া শেষ এবং তুমি যেগুলো পারো সেগুলো তোমার অ্যান্সার করা হয়ে গেছে। এখন তুমি আসবে যেগুলো তোমার ভাবা লাগবে বা যেগুলো একটু আলাদা আসছে, মানে যেগুলো কমন টাইপের না আর কি, যেগুলো তুমি এতক্ষণ করে আসছো কমন টাইপ বা তোমার পাড়া ম্যাথ এগুলো করে আসছো, ওগুলো তোমার হয়ে গেছে। এখন তুমি হচ্ছে জাস্ট তোমার যেগুলো হচ্ছে মনে হচ্ছে একটু ক্যালকুলেশন করা লাগবে বা ধরো যে একটু বেশি ভাবতে হবে সেগুলো করা শুরু করো। কিন্তু যেগুলোতে অনেক বেশি ভাবা লাগবে, যে অনেক কঠিন, এই ম্যাথ কখনো দেখা হয়নি, সেই ম্যাথে ভুলেও হাত দিতে যাবে না, ঠিক আছে? ওটা তুমি একদম দেখবা লাস্টে গিয়ে পুরো কোশ্চেন ধরো যে তুমি 3-4 বার রাউন্ড দেওয়ার চেষ্টা করবা। তুমি যদি 4-5 বার 6 যতবার যত বেশি রাউন্ড দিতে পারবা দেখবা তত তোমার অ্যাকুরেসি বাড়বে, ঠিক আছে? যেমন তুমি প্রথম রাউন্ডে দেখা গেলো 60টার মধ্যে জাস্ট 20টা কোশ্চেন পারলা, ব্যাপার না, তুমি একবার রাউন্ড দাও দেখবা তুমি 30টা পেয়ে যাবা, ঠিক আছে? তো তুমি যতবার বেশি রাউন্ড দিবা, যত বেশি রাউন্ড দিবা তোমার কিন্তু তত অ্যাকুরেসি বাড়বে, ঠিক আছে? তুমি তত বেশি তোমার মাথা খুলবে, তুমি তত বেশি কোশ্চেন অ্যান্সার করতে পারবা। তো মেইনলি এই কথাটা মাথায় রাখো যে তুমি একবার রাউন্ড দিলা শেষ, তাহলে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে। তো তুমি চেষ্টা করো বারবার কোশ্চেন বারবার রাউন্ড দেওয়া, ঠিক আছে? তো এভাবে যদি তুমি হচ্ছে করতে পারো তাহলে দেখবা যে তোমার আসলে অনেকগুলো তুমি অ্যান্সার করতে পারবা। এবং অবশ্যই তুমি যখন হচ্ছে কোশ্চেনগুলো অ্যান্সার করবা তখন তুমি এই জিনিসটা খেয়াল করবা যে হচ্ছে তুমি কোনো ক্যালকুলেশন মিস্টেক করতেছো না, ঠিক আছে? কারণ ক্যালকুলেশন মিস্টেক করলে কিন্তু অনেক মার্ক চলে যায়, ঠিক আছে? তো তুমি চেষ্টা করবা যেন ক্যালকুলেশন মিস্টেক না হয়। আমার ক্ষেত্রে হচ্ছে আমার ক্যালকুলেশন মিস্টেক অনেক হয়েছিল। আমি যেমন সাইন এ সমান সমান 2 সাইন এ কস লিখে একটা ম্যাথ করে ফেলছিলাম, মানে পুরো ম্যাথ ঠিক ছিল, জাস্ট এই জিনিসটা আমি ভুল করছিলাম। তো এগুলো পরে বের হওয়ার পর মনে হয়েছিল যে অনেক ক্যালকুলেশন মিস্টেক আমি করে ফেলছি। তো ক্যালকুলেশন মিস্টেক করো না, তাহলে কিন্তু রিগ্রেট কিন্তু সারা জীবন থেকে যাবে, ঠিক আছে? তো ভালোভাবে পড়ালেখা করো। এখন এই সময় নতুন করে কিছু পড়ার দরকার নেই, ঠিক আছে? এখন তুমি যা পারো সেগুলোই জাস্ট তুমি দেখো। আর পরীক্ষা হলে মাথা ঠান্ডা রেখে ওই যে আগের ভিডিওতে যে কথাটা বলছিলাম যে ধরে নিবা যে তুমি বুয়েটে চান্স পেয়ে গেছো, জাস্ট এক্সামটা ফর্মালিটি দেওয়া লাগে তাই দিচ্ছ, এক্সাম দিয়ে দিবা, ঠিক আছে, তুমি বুয়েটিয়ান, ঠিক আছে? তো ধরে নাও যে তোমার বুয়েটে চান্স পেয়ে গেছে, এটা ধরে নিয়ে মাথায় রেখে তুমি পরীক্ষা দাও, ঠিক আছে? তো ঠিক আছে, এটাই এতটুকুই তোমাদেরকে বলার ছিল। আর এক্সাম হলে প্যানিক করবে না, ঠিক আছে? কোশ্চেন যতই কঠিন হোক না কেন কোশ্চেন থেকে ভয় পাবে না। তুমি যদি ভয় পাও তোমার পরীক্ষা কিন্তু ওখানেই শেষ। এখানে পরীক্ষার শুরুতে পরাজয় স্বীকার করে নেওয়া হচ্ছে, নিজেকে চেষ্টা করে, মানে একটু চেষ্টা করো, একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরে একটু চেষ্টা করে পরাজয় স্বীকার করে নেওয়াটা ভালো, ঠিক আছে? তো দেখা যাবে যে তখন তুমি আসলে একটু ধৈর্য ধরে যে চেষ্টা করো, তোমার আসলে তুমি আসলে পরাজিত হচ্ছ না, দেখা যাচ্ছে দিন শেষে তুমি জয়ী হচ্ছ, ঠিক আছে? তো প্যানিক করা যাবে না, শুরুতেই হাল ছেড়ে দেওয়া যাবে না। যতই কঠিন কোশ্চেন হোক তুমি মনে রাখবা যে তুমি গত 2 বছর ধরে পড়ালেখা করে আসছো এই দিনটার জন্য, ঠিক আছে? এই 3 ঘন্টার উপর ডিপেন্ড করছে তুমি বুয়েটে পড়বা কি পড়বা না। তো এই সময় মাথাটা কিন্তু ভালোভাবে, খুব ভালোভাবে তুমি মাথা ঠান্ডা রাখবা, ঠান্ডা রেখে কোশ্চেন অ্যান্সার করবা। অল্পতেই ভয় পেয়ে প্যানিক করে পুরো পরীক্ষা খারাপ করতে যেও না, ঠিক আছে? কারণ তাহলে কিন্তু সারা জীবন আফসোস থেকে যাবে যদি চান্স না হয়। তো ঠিক আছে, সবার জন্য শুভকামনা রইল। এই ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পড়ালেখার মধ্যেই থাকো। দেখা হবে এক্সাম সেন্টারে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।